অ্যাডেনিয়ামের ক্ষেত্রে আমার ডাবল পেটাল বাহারি ফুলের থেকে এর কডেক্সটাই বেশি টানে সবসময়, তাই আমার কালেকশনে অল্প কিছু বাদে প্রায় সবগুলোই সিঙ্গেল পেটাল গাছ। এখানে আমার কষ্টও সার্থক, গাছগুলো মাশাআল্লাহ মনের মতো হয়েছে। আগের ভিডিওতে একটা অ্যাডেনিয়ামের কডেক্স রিভিল দেখিয়েছিলাম, আজকে দেখাতে চলেছি আরও দুটো অ্যাডেনিয়াম যারা গ্রো ব্যাগ ফাটিয়ে ফেলেছিল, তাই রিপোর্ট করার উদ্যোগ নিয়ে ভাবলাম আপনাদেরও দেখাই। এই দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। যদিও গ্রো ব্যাগ খুলে রেখেছিলাম আর লাস্ট কয়েকদিন টানা রোদে কডেক্স কিছুটা চুপসে গেছে। এগুলো অবশ্য কোনো সমস্যা না, কারণ আবার নতুন মাটিতে বসালে দ্বিগুণ গতিতে ফুলতে থাকবে। আমরা সাবধানে এর মাটি সরিয়ে ফেলবো যতটা সম্ভব, যাতে পুরনো মাটি আর না থাকে, কারণ এর আগে ডিরেক্ট গার্ডেন সয়েলে দিয়েছিলাম, খুব বেশি জৈব সার ছিল না। এবার মাটির সাথে পাতা পচা মিশিয়ে দিয়েছি। গাছের যে সাইজ হয়েছে তাতে এমন গ্রো ব্যাগ আমার নেই, তাই মাপ মতো বাজারের ব্যাগ ভাঁজ করে চালিয়ে দিচ্ছি। হাতের কাছে জিনিসপত্র নিয়ে কম খরচে কাজ চালিয়ে নেওয়া আর কি। অনেকেই বলে অ্যাডেনিয়ামের অনেক যত্ন লাগে, নানা রকম মিডিয়া, সিলেট স্যান্ড, পাথর, ইটের গুঁড়া, পারলাইট, কোকোপিট মিশিয়ে বানানো লাগে। আমার কাছে অ্যাডেনিয়াম আছে মোটামুটি 2018 সাল থেকেই, তখন মাত্র দুটো নিয়ে শুরু করেছিলাম। আমি কেবল দেখি মাটিতে যেন বৃষ্টির পানি না জমে, এর বাইরে খুব বেশি পানিও দেওয়া হয় না, বৃষ্টিতেই কাজ হয়ে যায়, না কোনো শেড না এক্সট্রা কেয়ার। একদিনে আমার অ্যাডেনিয়ামের পুরো পরিবার বাংলাদেশি ওয়েদার হ্যাবিটেট হয়ে গেছে, সেজন্য বর্ষা এলেই পচে গিয়ে ছাদ ফাঁকা হয়ে যায় না এখন আর। কীভাবে আমি অ্যাডেনিয়ামের পরিচর্যা করি সেই গল্প হবে অ্যাডেনিয়াম সিরিজের ভিডিওগুলোতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।